তো বন্ধুরা, মিতুকে দেখতে কে আসছে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই, বুঝতেই পারছো। মিতুর মামি আসছে, আর মামির সাথে সাথে আরেকজন আসছে। তো যাই হোক, এসেই দেখলাম মানে একটা ফুলের ইসে নিয়ে আসছে, কী বলে এটা, কী বলে রজনীগন্ধা না কি সে, আমার ঠিক ফুল আমি খুব বেশি চিনি না। তবে একটা গোলাপ ছিল আর ওই সাদা সাদা ফুলগুলো ছিল। যাই হোক, আর <clears throat> এই ভিডিওগুলো শ্যুট করছিল আমার এক জ্যাঠাতো দিদি, এই দিদিটা ছোটদি ছিল ওখানে। আর কি বলবো, যাই হোক, আজকে খুব খুশির দিন, কারণ আজকে মিতু বাড়িতে আসবে, সরি আজকে না কালকে আসবে। এই ক্লিপগুলো আবার তার আগের দিনের। তো এইদিকে সবাই গল্প করছে, জানি না কী কী বলছিল, কারণ আমি খুব তাড়াতাড়ি করে এডিট করে আপলোড করবো। এদিকে আমার জেঠু চলে আসছে দেখতে, তো আসছে অনেকেই দেখতে আসছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখি দেখি কি খাচ্ছ, কে দিছে? ছি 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 ছি, তুমি সকালে কি খাচ্ছ বাবা?
কে দিল, কে দিল ললিপপ?
সকাল সকাল চকলেট।
ঠাম্মি কি করে? ঠাম্মি কি করো বলো?
ছি ছি রে, চকলেটটা খাইস না রে।
হচ্ছে এখন রাখো, দাও আমাকে দাও, আমি খাবো।
দিয়ে দাও তো পিসিমণিকে দিয়ে দাও। গুড বয়, এদিকে আসো, মুখটা মুছে দে, এদিকে আসো। কি করছে মুখটা দেখি দেখি।
যাও মুখটা দাও, দাও। টেস্টি।
দাদা দিছে, দাদা দিছে, দাদা দাদা দিছে বাবা। তো এইদিকে মিতু সকাল সকাল ফোন করে বললো কিছু কাপড় শর্ট পড়েছে, মানে সুতির কাপড় শর্ট পড়েছে ওখানে। তো যাই হোক, বাড়িতে ম্যানেজ করে আমি এখন যাচ্ছি নার্সিংহোমে। হ্যাঁ, কিছু তো জীবনে অভিজ্ঞতা হচ্ছেই, নতুন নতুন অভিজ্ঞতা। যেমন, আর আমি কিন্তু এমন একটা ছেলে, আগাগোড়াই আমি ছোটোর থেকে আমাদের গ্রামে, আমি যে গ্রামে থাকি আমাদের পাড়ায়, আমি কিন্তু মানুষের কথা কান দিই না। আমার যেটা ভালো লাগে আমি সেটা করি, আমার যেখানে মন চায় আমি সেখানে যাই, মানে আমার মনের কথাই আমি শুনি, কারো কথাই আমি কিন্তু চলি না আগাগোড়াই, সবাই জানে আমাদের পাড়ার। আর এই কথাগুলো কেন বললাম, আজকে না হয় থাক, পরে নেক্সট ব্লগে বলবো, আস্তে আস্তে সব কিছুই বুঝতে পারবে, জানতে পারবে। তো চলো এখন আমি নার্সিংহোমে গিয়ে মিতুর ওখানে গলা ভাত নিতে হবে। ও সরি, এখন আর গলা ভাত না খাওয়ালেও চলবে।
তো যাই হোক, চলে আসলাম। আর আসার পথেই দোকানে ঢুকে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা বলতে এই শীতের কিছু মোটা টাওয়েল বা মোটা ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটের মতো যেগুলো হয়, তারপর কিছু জামা, শীতের জামা, বুঝতেই পারো এখন তো প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এখন আমি উপরে যাচ্ছি। এদিকে বাড়ির সকালে সব কাজ করতে করতে মা আর আমি দুজনে মিলে করতে করতে, এদিকে ছেলেকে দেখা, কাজ করা করতে করতে আমি না বাড়িতে খেতেই ভুলে গেছি। মানে এবার এখানে এসে যখন দেখলাম যে মিতুর ওখানে ঢুকতে একটু লেট হবে, কারণ ওখানে কাজ করছে, ভিতরে পরিষ্কার করছে, তো এই ফাঁকে আমি বাইরে আসলাম। এসে আমার তখন মনে হলো আমি কিছু খেয়ে আসি না, শরীরটা খুব টায়ার্ড এবং খুব খিদা, আমি খুব ক্ষুধার্ত তখন আর কি। মানে চায়ের দোকানে এসে আমার মনে হলো যে আমার একটু খাওয়া দরকার, তো এই জন্য আমি একটু চা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, বাইরের থেকে মিতুর জন্য নিয়ে আসলাম ভাত, মাছ, ডাল। তো আমরা সম্ভবত কালকেই যাব। ব্লগগুলো না আসলে ক্লিপগুলো নেওয়া, কবেকার ক্লিপ আমার ঠিক মনে পড়ছে না এগুলো। আমার মনে হয় যে আমরা যেদিন বাড়ি আসবো তার আগের দিন, তো আবার যেদিন ওকে আনতে যাবো সেই ক্লিপগুলোও কিন্তু দেওয়া আছে ব্লগে, তোমরা দেখতে থাকো। তো মামিকে কিন্তু আমি নিয়ে আসছি আবার পরে, কারণ সর্দিও বাড়িতে আমাদের বাড়িতে কাজ করছে, বদ্দিও বাড়ির চাপ ছিল তাই চলে গেছে, বদ্দি আবার আসবে পরে। যাই হোক, মামিকে বললাম যে মামি আর দুটো দিন, তো মামিরও চাপ হয়, কারণ দেখো সবারই সংসার, সবারই ফ্যামিলি, সবাই ব্যস্ত। তো তারপরেও মামি টানা কিন্তু 4 দিন থাকলো এখানে, কারণ মাঝখানে শুধু একটা রাত গিয়ে বাড়িতে ছিল। তো যাই হোক, এগুলো হয়তো সারা জীবন ঋণী হয়ে থাকবো, এগুলো শোধ করতে পারবো কিনা জানি না।
ঘুম দিচ্ছে।
পিঠ ব্যথা হয়ে যায় শুয়ে থাকতে থাকতে।
এবারে আর বাড়ি থেকে এই খাবার নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছিল না, কারণ মা এদিকে ছেলেকে সামলাবে, দিদি আছে, বাড়ির রান্না, বাড়িতে তো অনেক কাজ থাকে, তোমরা সবাই জানোই কম বেশি। তো সেই ক্ষেত্রে বাড়ি থেকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, হোটেল থেকেই খাওয়ানো হচ্ছে। তো শুধু আমি জাস্ট ওই কাঁটাগুলো, মাছের কাঁটাটা বেছে দিচ্ছি, বাকিটা পুরো এখন তো মোটামুটি ও দাঁড়াতে পারে, একটু হাঁটতে পারে। তো যাই হোক, দেখে <laughs> ভালো লাগলো যে এবারে খুব তাড়াতাড়ি ও দাঁড়াতে পারছে, হাঁটতে পারছে। তো আজকে নিজেই খাবে। তো মামিকে বললাম, মামিকে খেতে বললাম, তো মামি বললো যে খেয়েছি আমি, পরে খাবো। আর এই যে ফুলটা, এই ফুলটার নামটা আমি তোমাদেরকে বলতে পারলাম না, যে ফুলটার কথা বললাম তোমাদেরকে। যাইতে আমি হুম
যা ফোন করো, আর টাকা খাইছে নাকি ফোন করো, ঘুমাইলে পরে ফোন করো, খাইছে কিনা।
হুম
আরে কাটা কি করে মা, আর এরকম কি খায়? কি খায়?
দেখো তুই যাবে তো ডাল দেখি। আমার ছেলে অন্য কিছু খেতেই চায় না, ও শুধু ডিম খাবে, মাছ খাবে, মাংস খাবে, ভাত খেতেই চায় না। তো জোর করে খাওয়ানো হয়। আর অন্য সবজি তো মুখেই দিবে না, কোনো ভাজা বা অন্য কোনো সবজি বলো মুখেই দেবে না। হয় ডিমটা দেবা তো ডিমটাই খাবে শুধু, আর মাছ দিলে মাছই খাবে, মাংস দিলে মাংসই খাবে, আর কিচ্ছু মুখে দেবে না। তো অনেক জোর করে খাওয়ালাম এই কদিন। অন্য কারো হাতে তো খাবেই না, আমার হাতে যতটুকুনি খাবে।
তো কত কষ্ট করে এদিকে কার্টুন লাগিয়ে এই করে সেই করে কি বলবো, সত্যি মায়েদের যে কতটা কষ্ট হয় এই বাচ্চারা যখন একটু বড় হয়, একটু যখন দুষ্টুমি করে, নানান কৌশলে নানাভাবে খাওয়াতে হয়, সেটা খুব ভালোভাবে রিয়েলাইজ করলাম আমি এই কদিনে।
খাও খাও খাও। আমার সোনা বাবা, সোনা বাবা, হাম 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 হাম, আমার সোনা বাবা, বাবাই নাও নাও সোনা পাপা, ও পাপা নাও, সন্টা বাবা আমার। এই যে ভূত আসবে কিন্তু, না খেলে কিন্তু ধরবে, না খেলে কিন্তু ধরবে বাবা। নাও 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 নাও, হাম হাম করে খেয়ে নাও তো বাবাই। এই যে কিন্তু নাও নাও নাও, ভূত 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 আসলো, ভূত ভূত দেবো কিন্তু, দাঁড়াও দেই, ভূত ভূত, এই যে নাও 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 নাও, হাম করে খাও। আরে ভূত আসবে কিন্তু। আর এরকম করে দুষ্টুমি করে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, যাই হোক ফাইনালি কালকে মিতু চলে আসবে বাড়িতে। 6 দিন তো কাটলো। হ্যাঁ বাবা,
বাবা কি হয়েছে?
দাদার সাথে এরকম করে না বাবা, ও দাদার সাথে ও দুষ্টুমি করে। তো এখন নাম রাখার পর্ব চলছে, কি নাম রাখা হবে একটু দেখা হচ্ছে, কি নাম রাখা যায় সবাই মিলে দেখছি। দেখি যেহেতু মিতাংশ নামটা আমাদের ওইভাবে সিলেক্ট করা, তো ভাবতেছি এই সে পড়ে যাবা বাবা, তো ভাবতেছি যে ওরকমই কিছু একটা।
ও বসো এখানে, বসো, চুপ করে বসো।
দেখো মিতাংশের মধ্যে ছিল মিতু, তানিশ দুটোই ছিল, মানে এম ছিল টিও ছিল। তো ভাবছি এবারও যেন যেটাই নাম রাখি না কেন ওই দুইটা জিনিস যেন থাকে, তাহলে কি হবে, ভালো লাগবে যে দুটা নাম একটু অ্যাডজাস্ট হচ্ছে আর কি। তো এই জন্য সবাই মিলে বসে একটু ভাবছি। তো চলো দেখতে থাকো।
জল আছে, গ্যাস চালু করে আছে।
মারো, এদিকে মারো বাবা, আমাকে মারো তো, আমাকে মেরে দাও।
ওর কখন কি মনে হয়, রাতেও বল খেলবে, সকালেও খেলবে। দেখো রাত্রিবেলা তো খেললোই, খেলে অনেক রাত পর্যন্ত জেগেছিলো, তারপরে ওকে ঘুম পাঠাইছি।
ঢুস করে মেরে দাও। ইয়ে
তারপরে সকালবেলা উঠেও বলছে বল বল বল। যাই হোক, বাচ্চা মানুষ, কিছু করার নেই।
ইয়ো।
তারপরে এদিকে সকালবেলা দিদি চা বানালো, সর্দি বানালো, এবং চায়ের সাথে খুব সুন্দর একটা চিরা ভাজা যেটা হয় বাড়িতে আমরা যেটা ভাজি, তো সেটা বানালো। তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো যাই হোক, এদিকে লাল চা খেয়ে ঠেয়ে আমি কিন্তু মোটামুটি 12টার পরে কিন্তু বেরিয়ে যাব। এদিকে মা তারাকে একটু দেখলাম, কারণ মা তারাকে আমি খুব মানি, তোমরা সবাই জানো। তো তারপরে হচ্ছে এইদিকে বাড়ির যত কিছু ছিল, তোষক, লেপ, ব্ল্যাঙ্কেট সব রোদে দিলাম, আর কিছু ধোয়া হলো সেগুলো মা করলো।
তো গাড়ির জন্য অপেক্ষা করছি, ফোন করলাম একটু আগেই, ওইদিকে সব ফোন করে বললাম ম্যানেজ করতে। বেরোয়ার সময় ছুটির দিন একটু সময় লাগে, 1-1.5 ঘন্টা সময় লাগে, তো যে কাজগুলো থাকে আগে থেকে করে রাখতে বললাম। তো ফাইনালি আজকে বাড়িতে চলে আসছে।
বিয়ে কার হলো কয়েকদিন আগে? তোমার দাদার? এটা কবে?
এই তো এখন হবে, ওটার জন্যই না অপেক্ষায় ছিলাম।
দাদার হলে পরে তো ভাইয়েরটা হবে, তাই না? আজকে হচ্ছে খুশির দিন, তাই আমি খুব খুশি। কেননা আজকে শুধু মিতু আসবে না আমাদের বাড়িতে, মিতুর সাথে সাথে আমাদের পরিবারের আরেকজন নতুন সদস্য আসবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল দেখা হচ্ছে। Tata, bye.